ফ্যাসিস্ট হাসিনার পতনের পর রাজধানী জুড়ে যেন এক নতুন দৃশ্যপট, ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্য। প্রতিদিনই মেইন সড়কে গিজগিজ করছে এসব অবৈধ যানবাহন। এ নিয়েই সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার জন্ম দেন জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। তিনি লিখেছেন, মেইন রাস্তায় ব্যাটারি চালিত অটোরিকশা চললে গাড়ির ট্যাক্স দেব না। তার এই মন্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে ওঠে। লাইক, কমেন্ট আর শেয়ারে ভরে যায় সোশ্যাল মিডিয়া। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ কেন গাড়ির মালিকরা ট্যাক্স দিতে চাইছেন না? এর উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে আসছে ভয়াবহ সব তথ্য। বাংলাদেশের যাত্রী কল্যাণ সমিতি আগস্ট মাসের দুর্ঘটনার প্রতিবেদনে বলা হয়েছে, মাত্র এক মাসে 497টি সড়ক দুর্ঘটনা, যার মধ্যে নিহত হয়েছে 502 জন, আহত হয়েছে আরও 1232 জন। বিশ্লেষণে দেখা যাচ্ছে, এত বড় একটি অংশের জন্য দায়ী ব্যাটারি চালিত অটোরিকশা। এখন বাস্তবতা হলো, ট্যাক্স ছাড়া রাস্তায় কোনো গাড়ি চলতে পারে না। ট্রাফিক পুলিশে ধরা পড়লে মামলা, জরিমানা সবই আছে। অথচ গাড়ির মালিকরা প্রতি বছর সিসি অনুযায়ী কমপক্ষে 35,000 টাকা থেকে শুরু করে 2.5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স দেন। একাধিক গাড়ির মালিকদের গুনতে হয় আরও 50,000 টাকা অতিরিক্ত। সরকারের রাজস্ব খাতে বিশাল অবদান রাখছে এই ট্যাক্স, কিন্তু সেই টাকায় তৈরি অবকাঠামো নষ্ট করছে অবৈধ অটোরিকশা। সরজমিনে দেখা যায়, এসব রিকশার নেই কোনো কাগজপত্র, নেই বৈধ বৈদ্যুতিক সংযোগ। তবু এক একটি গ্যারেজে দিনে 150 থেকে 200টি রিকশা চার্জ হচ্ছে অবৈধ লাইন দিয়ে। বিদ্যুৎ বিভাগের অসাধু কর্মকর্তাদের ম্যানেজ করে চলছে এই বাণিজ্য। এর ফলে রাজধানীতে আলো জ্বলে থাকলেও গ্রামে দেখা দেয় লোডশেডিং। কৃষকরা সেচ দিতে পারেন না, শিক্ষার্থীরা পড়াশোনায় ব্যাহত হয়, সাধারণ মানুষ ভোগে দুর্ভোগে। শুধু তাই নয়, গোপন সূত্র বলছে, বর্তমানে রাজধানীতে যারা এসব অটোরিকশা চালাচ্ছেন তাদের বড় অংশই সাবেক ছাত্রলীগ কর্মী। হাসিনা পতনের পর আত্মগোপনে থেকেই তারা এখন রিকশা চালকের বেশ সক্রিয়, কিন্তু আচরণে আগের মতো বিনয় নেই। আছে অকথ্য ভাষায় গালাগালি, বেপরোয়া গতি আর জনভোগ সৃষ্টির প্রবণতা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে ধরা পড়ছে কিভাবে অটোরিকশা চালকেরা গাড়িতে ধাক্কা মেরে উল্টো মালিকের সাথেই দুর্ব্যবহার করছে। এরা সুযোগ পেলেই উঠে যাচ্ছে মেইন রোডে, ভিআইপি জোনে, এমনকি এক্সপ্রেস ওয়েতেও। কখনো কখনো উল্টো পথে আসতেও দেখা যায় তাদের। ভয়াবহ পরিসংখ্যান বলছে, দেশের মোট দুর্ঘটনার প্রায় 90% ক্ষেত্রে সরাসরি দায়ী ব্যাটারি চালিত অটোরিকশা। প্রতিদিন গড়ে অন্তত 5 জনের মৃত্যু ঘটছে তাদের বেপরোয়া চালানোর ফলে। এখন সময় এসেছে কঠোর সিদ্ধান্ত নেয়ার। বিশেষজ্ঞদের মতে, ঢাকার মতো ব্যস্ত নগরীতে কখনোই এসব ব্যাটারি চালিত অটোরিকশার অনুমতি দেওয়া উচিত নয়। প্রয়োজনে গ্রামাঞ্চল বা উপজেলা শহরে নিয়ন্ত্রিত গতিসীমার মধ্যে সীমিত পরিসরে ব্যবহার করা যেতে পারে। অন্যথায় গাড়ির মালিকদের ট্যাক্স না দেওয়ার ঘোষণা জাতীয় ইস্যুতে রূপ নিতে পারে, যা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। শেষ কথা, রাজধানীকে বাঁচাতে হলে এখনই রাশ টানতে হবে ব্যাটারি চালিত এই অটোরিকশার দৌরাত্ম্যের উপর। নইলে সড়কে শৃঙ্খলা ফেরানো তো দূরের কথা, প্রতিদিন বাড়তে থাকবে প্রাণহানি, বাড়বে জনদুর্ভোগ।